বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার কথা শুনেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। গতকালকে জাতীয় নাগরিক শক্তির নেতা, অন্যতম একজন নেতা জনাব সারজিস আলম সাহেব বলেছেন, শেখ হাসিনা ফাঁসির কাস্টে ঝুলা না পর্যন্ত বা তার বিচার না হওয়া পর্যন্ত কেউ যেন বাংলাদেশে নির্বাচনের কথা না বলে। অর্থাৎ তিনি এক প্রকার একটা ধমক দিয়েছেন। আজ পর্যন্ত, আজকে পর্যন্ত কিন্তু আমরা কোনো ইসলামী সংগঠন, জামাতে ইসলাম বলি, খেলাফত মজলিস বলি, চরমোনাইয়ের পীর বলি বা অন্যান্য যে যে সকল রাজনৈতিক দলগুলো আছে, কারো পক্ষ থেকে সারজিস আলমের এই বক্তব্যের বিরোধিতা বা সমালোচনা করা হয়নি। তাহলে সারজিস আলম সাহেব একজন বিচক্ষণ ছাত্রনেতা, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের কাতারের সৈনিক, তাহলে তিনি এই কথাটা কেন বললেন? কারণ এখানে আমরা কয়েকটা রকম হিসাব নিকাশ শুরু করতে পারি, মানুষ অনেকটা হিসাব নিকাশ শুরু করেছে। প্রধান কথা হলো যে আমি আমার দু তিনটা দুই তিন দিন আগের একটা ভিডিওতে বলেছি যে এনসিপি বা জাতীয় নাগরিক শক্তির সাথে কি বিএনপি কোনো সমঝোতা যাচ্ছে কিনা আসন ভাগাভাগিতে আগামী নির্বাচনে। আজকে আবার শুনলাম এই পাঁচ তারিখে কানাঘুষা চলছে যে বিএনপির সাথে এনসিপির একটা বৈঠক হচ্ছে বা হবে। তাহলে আমি যে আলোচনা করেছিলাম বোঝা যাচ্ছে যে সেটার একটা সত্যতা প্রতিফলিত হচ্ছে। এখন সারজিস আলম যে ধমকটা দিয়েছেন গতকালকে শেখ হাসিনাকে নিয়ে, এটা অনেকটা অনেকে বলতে চায় এটা বিএনপিকে ধমক দেওয়া হয়েছে, কারণ বিএনপি বারবার ডিসেম্বরের বা ডিসেম্বরের আগে নির্বাচন, জাতীয় নির্বাচন চাচ্ছে। এখন সারজিস আলমের এই ধমকে যদি বিএনপি কাবু হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে যে সারজিস আলমদের এনসিপি বা জাতীয় নাগরিক শক্তির সাথে বিএনপির যে আসন ভাগাভাগি, এটা অনেকটা দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাবে। বিএনপির সাথে জামাতের আসন ভাগাভাগি হচ্ছে না, এটা যেমন দিবালোকের মতো পরিষ্কার, তেমনি আগামীতে বিএনপি এবং জামাত জোট সরকার করছেন, একত্রে নির্বাচন করছে না একই প্রতীক নিয়ে, এটাও যেমন পরিষ্কার, ঠিক এটাও পরিষ্কার হয়ে যাচ্ছে যে এনসিপির সাথে বিএনপির একটা আসন ভাগাভাগির আলোচনাটা যেটা চারদিকে ডানা ডানা হ্যাঁ ছড়াচ্ছে, সেটা মোটামুটি স্পষ্ট হয়ে যাচ্ছে। তাহলে বিএনপিকে অনেকটা ধমকের সুরে বিএনপিকে ধমক দিয়ে কাবু করার জন্যই এনসিপির নেতা সারজিস আলম সাহেব এই কথা বলেছেন। এটাকে আমরা এখন ধরে নিয়ে সামনে গিয়ে যেতে হবে, কারণ তারা মনে করে যে এই মুহূর্তে এনসিপির বিরুদ্ধে যদি কথা বলে তাহলে একমাত্র বিএনপি বলে, অন্য কোনো ইসলামী দল এনসিপির বিরুদ্ধে তেমন কোনো বক্তব্য রাখছে না। তাহলে আগামী নির্বাচনে যদি এনসিপি এককভাবে ভোট করে, ভোটের ফল কি হবে? বিভিন্ন জন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের নানান কথা বলে, কিন্তু আমি বারবার যে কথা বলছি, এনসিপি বেশ কিছু আসন পাবে, যে সকল আসনে এনসিপি নেতারা ভালো অবস্থানে থাকবে সেখানে ইসলাম বিএনপি ছাড়া সমস্ত ইসলামী দলগুলো তাদেরকে সমর্থন করবে। আর ইসলামী দলগুলো যখন সমর্থন করবে এনসিপিকে, তখন যে দোদুল্যম বা সুইং ভোট, তারাও যদি অর্ধেকও যদি সেই এনসিপির দিকে ধাবিত হয়, তাহলে সে আসনটাতে এনসিপির নেতাদের জয়টা একদম সুনিশ্চিত এবং একশোতে একশো। কারণ রাজনীতির হিসাব করতে হবে বুঝে শুনে, রাজনীতিতে কোনো আবেগের স্থান নাই, রাজনীতি হলো কৌশলের বিষয়।
এখন আমরা তাহলে কি এটাই ধরে নিতে পারি যে জনাব সারজিস আলমের গতকালকে ধমকটা শুধুমাত্র বিএনপিকে দিয়েছেন, শুধুমাত্র বিএনপিকে দিয়েছেন এবং একমাত্র বিএনপিকে দিয়েছেন? এবং সারজিস আলমের এই ধমকের পরে যদি দু চার পাঁচ বা আগামী এক সপ্তাহের মধ্যে বা আগামী এক মাসের মধ্যে বিএনপির সাথে এনসিপির যদি কোনো গোপন বৈঠক হয় বা সাংবাদিককে জানিয়েও কোনো বৈঠক হয়, সেটা যদি নির্বাচন কেন্দ্রিক হয়, তাহলে আমরা ধরে নিতে পারি যে হ্যাঁ, সারজিস আলমের ধমকটা কাজে লেগেছে এবং সারজিস আলম বিএনপির থেকে কিভাবে আসন বাগিয়ে নিতে হয়, বাগিয়ে নিয়ে নিজেরা কিভাবে পার্লামেন্টে যাবে, সেই সেটাকে তারা, সেই কৌশলটাকে বাস্তবায়নের জন্য তারা শেখ হাসিনার ফাঁসি বা শেখ হাসিনার চূড়ান্ত বিচারটাকে তারা সামনে এনেছে শুধুমাত্র বিএনপিকে কাবু করার জন্য। ধন্যবাদ সবাইকে।